রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। ইয়া ইলাহাল আলামিন বেনিয়াজ দীন দুনিয়া মে हमारे कारसाज हमदे बेहद मर खुदाए पाकिरा आके ईमादाद मुश्त खाकिरा। मोहब्बत में तेरे मिटा दो खुदाया तेरे दरवे हमको लगा लो खुदाया।
या रसूल अल्लाह
मदीना ना देखा तो कुछ भी ना देखा, मोहम्मद का रोज़ा जन्नत का नक्शा। আয় আল্লাহ তাআলা, আপনার কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখুন ইয়া আল্লাহ, চাঁদপুর মধ্যপাড়ার জমিনে ইয়া আল্লাহ তো সুন্দর জান্নাতের বাগান, নুরানি ইমানি ইরফানি মাহফিল ইয়া রাব্বাল আলামিন আল্লাহ তাআলা সাজাইল। ওই মাহফিলের শুরুতেই আল্লাহ আপনার দরবারে কল্যাণ কামনা করে দুইটা হাত উঠাইছি গো আল্লাহ। সওয়াব যেমন মঞ্জুর করেছেন বহু কোটি গুণে বৃদ্ধি করে হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, মায়ার নবী, দয়ার নবীজির নুরানি পাক কদমে কবুল আর মঞ্জুর করেন। মাওলা রে, তামাম পৃথিবীর আনাচ কানাচে ওলি আব্দুল গাউস কুতুব, বিশেষ করে আল্লাহ তাজুল আউলিয়া জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এর দরবারে হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলার দরবারে পৌঁছায়া দেন। আল্লাহ আমার ইয়া আল্লাহ জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তুরস্কের কুনিয়া শহরের মধ্যে শুয়ে আছে, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছায়া দেন। আয় আল্লাহ তাআলা তুরস্কের কুনিয়া শহরে ইয়া আল্লাহ তাআলা মাবুদ শামসুত তিবরিজ রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, তিনার দরবারে আপনি হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ স্পেনের জমিনে পীর সানওয়ার রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছেন, আল্লাহ তিনার দরবারে আপনি হাদিয়া পৌঁছায়া দেন। উত্তর আমেরিকার জমিনে আল্লাহ শ্রীলঙ্কার অধিবাসী শাহ সুফি বাবা মাহদিন রহমতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছায়া দেন। আয় আল্লাহ তাআলা বিশেষ করে বাবু সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারে হাদিয়া পৌঁছায় দেন। আল্লাহ মাবুদ দিল্লির সম্রাট বখতিয়ার কাকি নিজামউদ্দিন রহমতুল্লাহ আলাইহির দরবারে হাদিয়া পৌঁছায় দেন। আল্লাহ তাআলা মাবুদ ইয়া রাব্বাল আলামিন পাঞ্জাবের জমিনে ইয়া আল্লাহ মাবুদ গো আল্লাহ মাওলা মুজাদ্দিদিয়া তরিকার ইমাম শুয়ে আছেন, আল্লাহ তিনার দরবারে হাদিয়া পৌঁছায়া দেন। ইয়া রাব্বাল আলামিন বাংলার বাদশা শাহজালাল ইয়েমেনি, শাহ পরানি ইয়েমেনি, কুমিল্লার সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরি রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছেন। কুমিল্লার শহর কি বুকে নিয়ে গো আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আমার গাজীপুরি হুজুরের দরবারে পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ আইনুদ্দিন শাহ গোলাপ শাহ নবী বখশি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল সবুর তেগি বখশি সাহেব পানোয়া আবু আহমেদ হুজুর কেবলার দরবারে হাদিয়া পৌঁছায়া দাও। শাইখুল শুয়ুখ শাহ কামাল মামা রহমতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা মাবুদ চাঁদপুরের জমিনে আলী আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছায়া দাও। আল্লাহ চাঁদপুরের জমিনে আরো অনেক আউলিয়া কেরাম শুয়ে আছেন, হাসিম শাহর দরবারে হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ শাহপুরের জমিনে মহান তাপসগণ ঘুমিয়ে আছেন। আল্লাহ নুরুদ্দিন মারুফ বন্দি শাহ, আব্দুস সুবহান আল কাদেরী, ডক্টর আহমেদ পেয়ারা বাগদাদি, মোহাম্মদ পেয়ারা হুজুরের দরবারে পৌঁছায়া দেন। আল্লাহ আমাদের পাশে আল্লাহ শাইখুল শুয়ুখ আল্লাহ আব্দুস সুবহান আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির আম্মা আব্বা শুয়ে আছেন, তিনাদের দরবারে আপনি হাদিয়া পৌঁছায়া দেন। গোটা চাঁদপুরের জমিনের নিচে যত মানুষ মাদফুন হয়ে গেছে আল্লাহ গোটা চাঁদপুরের জমিনের নিচে যত মানুষ অন্ধকার কবরে দাফন হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের দরবারে দরবারে হাদিয়া পৌঁছায়া দাও। যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল থেকে যারা অন্ধকার কবর দেশে মাওলা একটা কবরেও তুমি আযাব দিও না। রব্বির রহমহুমা কামা রাব্বায়ানি। সবাই বলুন রব্বির রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। মরিয়া গিয়েছে আল্লাহ আল্লাহ যাদের মাওবা মাফ করিয়া দাও না গো আল্লাহ কবরে রাজা। আব্বা আম্মা যার শুইছে কবরে, মক্কায় আর মদিনা নাই রে তার গোরে। আব্বা আম্মা যারো সে রে সংসারে, মক্কায় আর মদিনায় আছে তার ঘরে। আয় আল্লাহ তাআলা, যাদের আব্বা আম্মা জীবিত আছে মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। বার্ধক্য বয়সে যাদের আব্বা আম্মা চলাফেরা করতে পারে না গো আল্লাহ, তাদেরকে তুমি শারীরিক সুস্থতা দান করে দাও। আজকের মাহফিল যারা সাজাইলো, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করো গো মাওলা। ও মাবুদ আল্লাহ, যাদের আল্লাহ আব্বা আম্মা কবরে চলে গেছে, আল্লাহ ওই সমস্ত সন্তানেরা বাবার কবরের সামনে দাঁড়াইয়া কবর জিয়ারত করতে পারে আল্লাহ। কিন্তু আমাদের মা বোনের এত দুঃখিনী, আল্লাহ বিবাহ হয়ে গেলে স্বামীর সংসারে চলে আসে, মনে চাইলেও বাবার কবরের সামনে যাইতে পারে না গো আল্লাহ। আমার মা বোনের আজকে হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়েছে গো আল্লাহ। আমার মা বোনদের আব্বা আম্মার কবরে তুমি হাদিয়া পৌঁছায়া দাও। আমার মা বোনদেরকে আবেদা সালেহা জাহেদা খালেসা মুমিনা বানায়া দাও। আমাদের ছেলে মেয়ে আলে আওলাদ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করো। আমাদের ছেলে মেয়েদেরকে জেহেন জাকাওয়াত বৃদ্ধি করে দাও, মিল্লাতুন্না ইলম দান করো। আল্লাহ তোমার হাবিবের পথে মতে চলার তৌফিক দান করো। যাদের ছেলে মেয়ে বিদেশ বিরাজ্যে আল্লাহ লেখাপড়ার ইরাদা করেছে, আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলোকে তুমি বিদেশ বিরাজ্যে লেখাপড়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ মনিব রে ফরিয়াদ আপনার দরবারে, যারা অসুস্থ আছে প্রত্যেককে আপনি শেফা দান করে দেন, শেফা আজেলা শেফা কামেলা কুল্লা নসিব দান করেন। যে নবীরে দেখলে দুজকের আগুন হারাম হইয়া যায়, ওই নবীরে না দেখায়া মরণ দিও না। মনে বড় আশা ছিল যাব মদিনা। জবান খুলে সবাই বলেন, মনে বড় আশা
ছিল যাব মদিনা।
সালাম আমি করব গিয়ে, ইয়া রাসূলুল্লাহ বলেন, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। আরব সাগর পাড়ি দেব, নাই কয় আমার তরি, আরে পাখি নই তয়ুরে যাব ডানাতে ভর করে। আরব সাগর পাড়ি দেব, নাই কয় আমার তরি, আরে পাখি নই তয়ুরে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে
সম্বল নাই।
করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরে মনে বড় আশা ছিল যাব মদিনায়। সাল্লাল্লাহু তাআলা আলা নবীল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যেদিন মরণ দিবেন সাকারাতের বিছানায় মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতে থাকবো, ওই কঠিন সময়ে আপনার হাবিবের নুরানি চেহারা মোবারক জিয়ারত দিও, জবানে পড়াইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।